আসসালামু আলাইকুম শায়েখ, আমি জামালপুর বাংলাদেশ থেকে বলছি।
জি বলেন।
আমার প্রশ্ন হলো আপনার আজান নিয়ে। আমাদের পার্শ্ববর্তী এক সমাজের আহ, মসজিদ, উনি ওই মসজিদে হুজুর মাঝে মধ্যে থাকে না, যিনি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। ওনার পরিবর্তে একজন আজান দেয়। ওনার হাতে এই হাতে কি জানি বাঁধা আর কি, গাছ না কি জানি। এখন আমি আমরা তো জানি কোনো কিছু বাঁধলে এটা শিরক হয়। এখন ওনার এই আজান দেওয়ার কারণে আমরা দেখি নামাজ হবে না হবে এরকম।
একজন মুয়াজ্জিন বা ইমাম সাহেবের পক্ষ থেকে একজন এক মসজিদ আজান দেয়, যে ব্যক্তি আজান দেয় তার হাতে কোনো কিছু বাধা আছে, সেটা বালাই হোক আর টাকা হোক অথবা কোনো গাছও বাধা আছে, তো এটি শিরক শুনেছি, তো তার আজান কি শুদ্ধ হবে বা তার আজানের উপর ভিত্তি করে কি সেখানে সালাত পড়া জায়েজ হবে? যদি আজান কোনো মসজিদে নাও হয় তবুও আপনার সালাত হবে সাধারণ মানুষদের। তবে মসজিদের কর্তৃপক্ষ দায়িত্বশীলরা যদি আজান না দেন তো গুনাহগার, ওই গ্রামে যদি মোটে আজান নয় তখন গুনাহগার হবে, ফরজে কেফায়া। বাকি কথা হলো যে আজান যে দিচ্ছে সেই ব্যক্তির হাতে এমন কিছু বাধা আছে যেটা শুনেছে শিরক। হ্যাঁ, আত্মামায়মা শিরকুন, তাবিজ হচ্ছে শিরক, হ্যাঁ, কোনো রোগ থেকে বাঁচার জন্য অথবা অগ্রিম প্রতিরক্ষার ব্যবস্থা হিসাবে কোনো কিছু আত্মরক্ষার জন্য, নিজে নিরাপদ থাকবো জিন শয়তান অনিষ্ট থেকে বদনজর থেকে, সেই জন্য কোনো কিছু বাধা, এটা শিরক। কিন্তু সেটি বড় শিরক নয়, সাধারণ অবস্থায় সেটি ছোট শিরক, শিরক আসগার। আর ছোট শিরক যখন, তখন সেই ব্যক্তি মুসলিম, তবে সেই ব্যক্তি গুনাহগার। হ্যাঁ, ছোট শিরক হচ্ছে কাবিরা গুনাহ, ফাসিকি। আর ফাসিক ব্যক্তি যদি আজান দেয় তো জায়েজ, তবে এটি সুন্নতের খেলাফ। আর দায়িত্বশীল যিনি রয়েছেন তার জন্য এটি জায়েজ নয় যে একজন ব্যক্তি অযোগ্য ব্যক্তি, পুরোপুরি অযোগ্য নয়, পুরোপুরি যোগ্য নয়, সেই ব্যক্তিকে সেখানে আজানের দায়িত্ব দেওয়া এটি তার জন্য জায়েজ নয়, সে গুনাতে শরিক হবে। সেই ইমাম সাহেব যদি এইরকম একটি ফাসিক লোককে যে যার হাতে এই শিরকি কোনো কিছু বাধা রয়েছে, তাবিজ হোক অথবা টাকা হোক, তাকে আজান দেওয়ার দায়িত্ব দেওয়া তার জন্য জায়েজ হয় নাই। আহ কিন্তু আপনাদের সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আজান আপন জায়গায় শুদ্ধ হবে, কারণ সে মুসলিম, সে কাফের নয়। আজান সম্পর্কে আজকের আলোচনা বললাম যে মুয়াজ্জিনের জন্য একটি শর্ত হচ্ছে মুসলিম যেন হয়, সে মুসলিম। তবে মুসলিম যদি সৎ হয়, নেক হয়, তাহলে এটাই হওয়া উচিত। নিরুপায় কোনো জায়গায় পাচ্ছে না, সবগুলি একই রকমের ফাসিক, সেটা ভিন্ন বিষয়। অথবা নিরুপায় আমরা তাকে সরাতে পারছি না, যে চাপিয়েছে, হয়তো সরকার চাপিয়েছে অথবা কেউ চাপিয়েছে, ফাসিক বিদাতিকে চাপিয়েছে মুয়াজ্জিন হিসাবে, আর করার কিছু নেই আমাদের, তখন ভিন্ন বিষয়। কিন্তু আমরা যখন চয়েস করব তখন যথাসাধ্য ভালো মানুষ, নেক মানুষ, তৌহিদ সুন্নাহ ভিত্তিক আকীদা রাখি আহ এবং সুন্নাহর অনুসারী এইরকম লোককে মুয়াজ্জিন বা ইমাম নিযুক্ত করার চেষ্টা করব। এক কথায় সালাত হয়ে যাবে এবং যেই ব্যক্তি হাতে বালা তাওয়া বাঁধছে সেই ব্যক্তি বড় শিরক করে না, ছোট শিরক করে। সাধারণত একমাত্র সে যদি বলে এই ভাষায় যে এই বালাতে অথবা তাবাতে বা এই গাছে আমাকে রক্ষা করে, তাহলে তখন বড় শিরক। কিন্তু তারা বলছেন এটা ওসিলা, আল্লাহ ভালো করবেন, কিন্তু এটা একটা ওসিলা, যেটা মাধ্যম না সেটাকে মাধ্যম মনে করা, এটা হচ্ছে ছোট শিরক। জি, বারাকাল্লাহু।